সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন হাটের খবর চ্যানেলকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ পনেরোই আগস্ট দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতি রবিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় শাহজাদপুর উপজেলার তালগাছি পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, চারটে আনছি বাবু, দুটো আছে।
কয়টা নিয়ে আসছেন? চারটা আনছেন। বিক্রি হয়েছে? দুইটা বিক্রি করছেন।
হ্যাঁ,
আচ্ছা, বাজার কেমন আজকে?
বাজার কমই বাবু,
কমই না? হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে?
ভালোই আমদানি।
ভালোই আমদানি আছে। এই যে এটা কি জাতের?
অস্ট্রেলিয়া কালো পাকড়া,
অস্ট্রেলিয়ায়। আচ্ছা, কেমন বয়স হয়েছে বাচ্চাটার?
বয়স এই তাও পাঁচ মাস, চার মাস, পাঁচ মাস লাগে।
পাঁচ চার পাঁচ মাসের মতো বয়স হয়েছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
দাম বাবা বিয়াল্লিশ কোয়া দিছি, বিয়াল্লিশ হাজার,
বিয়াল্লিশ হাজার টাকা চাচ্ছেন। আচ্ছা, দাম কেমন লাগতেছে?
পঁয়ত্রিশ কয়।
পঁয়ত্রিশ বলতেছে। আচ্ছা, আজকের টার্গেটটা কেমন আছে? আপনি কত হলে বিক্রি করতেন?
বাবুর একটু বেশি লেই উঠতেছে, হইতেছে না,
হইতেছে না, তা ওই তো কত টার্গেট করছেন?
কোন চল্লিশ আটত্রিশ হবি তো হয় না।
ও, মানে চল্লিশ আটত্রিশ হাজার টাকা টার্গেট করছেন, কিন্তু পাচ্ছেন না। তারপরে বাজার যদি বানিয়ে বিক্রি করবেন হয়তো। আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই। বাচ্চাটা কিন্তু সুন্দর বাচ্চা। তো দর্শক ভাইরা দেখেন, এই বাচ্চাটা পঁয়ত্রিশ হাজার টাকা অলরেডি দাম লাগছে, বিয়াল্লিশ হাজার টাকা তিনি দাম চাচ্ছে। তো টার্গেট আছে চল্লিশ হাজার টাকা তিনি বিক্রি করবেন, কিন্তু হচ্ছে না, হয়তো হতেও পারে। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে ভালো মানের গরুগুলো ক্রয় বিক্রয় করা হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আল্লাহ রাখি।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
একটাই
একটা বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার।
ব্যবসায়ী,
প্রতি হাটে আসেন? আচ্ছা, বাজার কেমন যাচ্ছে এখনকার?
বাজার বেশি ভালো না,
বেশি একটা ভালো না। আচ্ছা, এটা কি জাতের বাচ্চা?
এটা লসটা
অস্ট্রেলিয়া। আচ্ছা, কেমন বয়স হয়েছে বাচ্চাটার?
বয়স আপনার এগারো বারো মাস,
এগারো বারো মাস বয়স হয়েছে। দাম কেমন চাচ্ছেন এটা?
দাম হচ্ছে পঁচপান্ন।
পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। এখানে আসার পর কেউ কি দাম বলতেছে?
জি,
কেমন দাম বলতেছে?
পঁয়তাল্লিশ বিয়াল্লিশ।
পঁয়তাল্লিশ বিয়াল্লিশ দাম বলতেছে। আপনার টার্গেটটা কেমন আছে? এটা কত হলে বেচা যায়?
আটচল্লিশ হাজার টাকা হলে বেচা যায়। আচ্ছা, হাটের বাজার মোটামুটি ভালো না খারাপ?
কি বাপ
হাটের বাজার কেমন, ভালো না খারাপ?
ভালো না,
ভালো না না। আচ্ছা, আমদানি কেমন গরুর?
আমদানি ভালো।
আমদানি ভালো আছে কিন্তু বেচা কিনা কম। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ দর্শক দেখেন, এটা সুন্দর একটি বাচ্চা, বকনা বাচ্চা। তলাবারটা একটু আমরা দেখাই দিই, তলাবারটা সুন্দরভাবে আছে। তো আপনারা এই হাটে আসতে পারেন, ভালো মানের বাচ্চাগুলো ক্রয় বিক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আচ্ছা, কয়টা নিয়ে আসছেন কাকা?
ইনশাল্লাহ খুব ভালো। আনছি পাঁচটা,
কয়টা বিক্রি হয়েছে?
এই মাত্র আসলাম আর না, এই মাত্র আসলাম।
এখনো বিক্রি হয়নি। আচ্ছা, হাটের বাজার কেমন যাচ্ছে এখনকার?
এখনকার বাজার মোটামুটি সব দাম কইতেছে, কেনা বেশি হয় নাই আর কি।
আচ্ছা, দাম বলতেছে। এটা কি জাতের? ফ্রিজিয়ান জাত। কেমন বয়স হয়েছে বাচ্চাটার? আচ্ছা, দশ বারো দশ এগারো মাস বয়স হয়েছে। দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাইছে পঁচানব্বই,
পঁচানব্বই দাম চাচ্ছেন। এখানে আসার পর কি কেউ দাম বলতেছে?
হ্যাঁ বলছি
কেমন দাম বলতেছে?
পঁয়ষট্টি সত্তর, আশি আশি ভেঙে বল।
পঁয়ষট্টি সত্তর দাম বলতেছে। আচ্ছা, আপনার টার্গেটটা কেমন আছে? এটা আজকে কত হলে বেচা যায়?
আমার টার্গেট আশি আশি।
আশি হলেই বেচা যায়। আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই। দর্শক দেখেন, বাচ্চাটা সুন্দরভাবে আছে। তো আপনারা এই হাটে আসতে পারেন। এই বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর বাচ্চা, খামার উপযোগী বাচ্চা। তিনি দাম চাচ্ছেন পঁচানব্বই। তো এমাত্র যেহেতু আসছেন, আসার পরে তার টার্গেট আছে আশি হাজার টাকা হলে তিনি বিক্রি করবেন। তো আপনারা এই হাটে এসে ক্রয় বিক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে? একটাই আনছেন। এটা বাড়ির না ব্যবসার? বাড়ির। আচ্ছা, কেমন বয়স হয়েছে বাচ্চাটার?
আর বাপের বাড়ির গরুটা
কেমন বয়স হয়েছে বাচ্চাটার? ছয় সাত মাস বয়স হবে। আচ্ছা, তো কি জাতের এটা? জাতের কি জাত এটা? অস্ট্রেলিয়া জাতের। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা? দাম কেমন চাচ্ছেন? সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম বলেছে? কেমন দাম বলতেছে? পঞ্চাশ বলতেছে। আপনার টার্গেটটা কেমন আছে? এটা আজকে কত হলে বেচা যায়? হ্যাঁ, কত হলে বেচা যায় এটা? ষাট হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে? ভালো ভালো না। আচ্ছা, তো ভালো থাকবেন কাকা। দেখেন দর্শক, এই বাচ্চাটা ষাট হাজার টাকা টার্গেট নিয়েছে, পঞ্চাশ হাজার টাকা অলরেডি দাম বলতেছে। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ খুব ভালো আছে।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটে আনছি,
তিনটা আনছেন। বিক্রি কয়টা হয়েছে?
এখন তো কালা একটা হারা নাই, একটা হয় না।
একটা হয়নি। এটা কি জাতের?
তো অস্টাল ফিজম বাচ্চা
অস্ট্রেলিয়ার ফ্রিজিয়ান বাচ্চা। কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
আনুমানিক হয়তো দুই বছর হয় নাই ওর ভিতর,
আচ্ছা, এটা কি হিটে আসছিল?
বলতে পারলাম না, আমার এটা কেনা তা।
বলতে পারছি। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
দাম চাওয়া একশো পনেরো।
একশো পনেরো দাম চাচ্ছেন।
জি,
আচ্ছা, এখানে আসার পর কি কেউ দাম বলেছে?
আর দাম নব্বই, বিরানব্বই, পঁচাশি,
কেমন দাম বলতেছে? আচ্ছা, নব্বই বিরানব্বই পঁচাশি এমন দাম লাগছে। আপনার টার্গেটটা কেমন আছে? এটা আজকে কত হলে?
টার্গেট হয়তো পঁচানব্বই পঁচানব্বই না হলে নব্বই তুলে চালাম
আচ্ছা, নব্বই পঁচানব্বই হলে বিক্রি করে দেবেন। তলাবারটা একটু আমরা দেখাই দিই। দর্শক দেখেন বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, তো আপনার কাছে কি সর্বক্ষণ বকনা পাওয়া যায়?
পাওয়া যায়।
বড় মোবাইল আছে?
বড় মোবাইল না, বড় মোবাইল না।
বড় মোবাইল যেটাতে এই মুহূর্তে কথা বলা যাবে, তাহলে নাম্বার দিয়ে তো সমস্যা। আচ্ছা, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দর্শক দেখেন এই বাচ্চাটা কিন্তু বিগ সাইজের একটি বাচ্চা। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। ভালো মানের গরুগুলা এই হাটে ক্রয় বিক্রয় করা হয়।